নাগামরিচ শুনলে কার কার জিভে জল না আসে, স্পেশালি সিলেটিদের মধ্যে। আমার তো নাগামরিচ খুবই পছন্দের। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tina's vlogs in UK. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আমার নাগা প্লান্টসগুলো নিয়ে চলে আসলাম। আজকে শেয়ার করব কিভাবে আমি প্রুনিং করব, প্লাস প্রুনিং করার পর কোন খাবারটা নাগামরিচ গাছে দিলাম। আলহামদুলিল্লাহ গাছটা খুবই দ্রুত বেড়ে উঠতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন নাগামরিচের ডগার মধ্যে অলরেডি ফুল চলে আসছে, বাট এই একটা দুটা ফুলের জন্য আমি আসলে যদি বসে থাকি তাহলে আমি অনেকগুলো নাগা পাবো না, সেজন্য আমাকে প্রুনিং করতেই হবে। যদিও আমার করার একদমই ইচ্ছা হচ্ছে না, কারণ ফুলটা দেখেই মনে আসতেছে আমি নাগা পেয়ে যাব। তো যাই হোক, আমি আমার নাগামরিচের গাছগুলোকে প্রথমে আমি এখানে মাটি আপনারা দেখতে পাচ্ছেন একটু বসার আগেই আমি জোরে করে দেই। তো আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে, যেটা সবসময় বলে থাকি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে নেবেন, এতে করে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটি চলে যাবে আপনাদের কাছে। যেহেতু সামার সিজন, আলহামদুলিল্লাহ ট্রাই করব রেগুলার ভিডিও দেওয়ার জন্য যত বেশি পরিমাণে পারি। অনেক সময় আসলে কাজ, বাচ্চা সব কিছু নিয়ে ফেরে উঠা যায় না, যদিও ভিডিও রেডি থাকে কিন্তু ভিডিও পাবলিশ করতে পারি না বা এডিট করতে পারি না। যাই হোক, আমাদের প্রতিবন্ধকতা তো থাকবেই, কিন্তু এই প্রতিবন্ধকতার মধ্যখান দিয়েই আমাদের ভিডিও করা, শেয়ার করা, শুধু ভালো লাগা থেকে, এটার মধ্যে বেনিফিট বলতে কিছুই নেই, কিন্তু খুবই ভালো লাগে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলে, আর আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করলে খুবই ইন্সপায়ার্ড হয়ে থাকি। তো এখানে আমি আমার গাছগুলোকে মাটিগুলোকে জোর জোরে করে দিচ্ছি, এতে করে শিকড়গুলো খুবই সুন্দরভাবে বেড়ে উঠবে। আর যে কোনো গাছের শিকড় যদি ভালো থাকে তাহলে গাছগুলোও কিন্তু খুবই ভালো করবে। তো এই গাছের মধ্যে আমি খাবার বলতে এগশেলস, চায়ের পাতা ওগুলো দিয়েছি, আর তারপর আমি দিয়েছিলাম বেবি বায়ো একদিন। তো আজকে হচ্ছে গিয়ে আমি এখানে ভিজিয়ে রেখেছি বানানা কুসা, আনিয়ন্স আর পটেটো কুসা। সো ওইগুলো প্রায় 3 থেকে 4 দিন হয়ে গেছে ভিজানোর। যেহেতু নাগামরিচ গাছে তেমন বেশি পরিমাণে পানি দিতে পারতেছি না, পানি দেওয়া যায় না, তো একবার পানি দিলে ওইটা অপেক্ষা করতে হয় গাছটার মাটি যাতে শুকিয়ে আসে, সেজন্য অপেক্ষা করতেছিলাম, নতুবা এগুলো ভিজানো একদিন পরেই ব্যবহার করতে পারি। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ কালারটা খুবই সুন্দরভাবে চলে আসছে। আর যেহেতু অনিয়ন দেওয়া, তো স্মেলটাও খুবই সুন্দর দিচ্ছে। তো এখানে আমি একটা ট্রে নিয়ে নিচ্ছি, আর ট্রের মধ্যে আমি কিছু পানি দিয়ে দিলাম। যতটুকু পানি দিলে ওদের শিকড় পর্যন্ত যাবে ততটুকু পানি দিয়ে দিলাম, খাবারের পানিটা। আর এখানে আমি ভিজিয়ে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো রেখে দেব, যাতে করে যতটুকু পানির প্রয়োজন ওরা শুষে নিতে পারে। আর যখন আপনারা দেখতে পাবেন উপরের দিকে একটু ডাম্প হয়ে আসতেছে, তখন বুঝবেন যে পর্যাপ্ত পানি নিয়ে নিচ্ছে। নাগামরিচের গাছগুলোকে যদি সুন্দরভাবে লুক আফটার করা যায় তাহলে একটা গাছই যথেষ্ট। একটা গাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণে নাগা আসে। নাগামরিচ খাওয়া থেকে দেখতেই বেশি সুন্দর লাগে, যদিও আমাদের খুবই পছন্দ খাওয়ারের জন্য শুটকি শিরাতে নাগামরিচ না দিলেই হয় না। লাস্ট ইয়ারে কিছু নাগামরিচ সংরক্ষণ করে রেখেছিলাম ফ্রিজারের মধ্যে, আলহামদুলিল্লাহ অনেক দিনই খেয়েছি। তো এবছর আশা করতেছি, যদিও গাছের পরিমাণ কম, আশা করতেছি আলহামদুলিল্লাহ ভালো কিছু করবে। তো আমার আরও কিছু নাগামরিচের গাছ আছে, ওইগুলো এখনও অনেক ছোট রয়ে গেছে, তো আস্তে আস্তে বড় হচ্ছে, সেগুলো এখনও প্রুনিংয়ের সময় আসেনি। তো এই দুটো গাছ থেকেই ডগার মধ্যে ফুল চলে আসছে। তো এখন দেখতে পাচ্ছেন আমি একটা কাঁচির সাহায্যে উপরের যেখানে ফুল চলে আসছে ওইখানটাই কেটে দিচ্ছি। তো ইনশাআল্লাহ কয়েকদিনের মধ্যেই প্রশাখাগুলো বড় হয়ে আবারও ফুল আসবে। তো আপনারাও যদি আপনাদের গাছগুলোকে এভাবে লুক আফটার করে থাকেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের গাছগুলো অনেক ভালো করবে। এই গাছগুলো দেখে মনে হচ্ছে খুবই সুন্দরভাবে বেড়ে উঠতেছে আর খুবই সুস্থ সবুজ। তো এই তো আপনাদেরকে দেখে দিলাম আমার ফুলগুলো দেখতে আসলে খুবই, ফুলের কলিগুলো দেখে মনটা কষ্ট লাগতেছে যে কাটার জন্য। তো ওইটা ও আমি ডোকাটা কেটে দিচ্ছি। ভালো ফসলের জন্য কিছু লুজ করতে হয়। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলবেন না। Thank you for watching. আর কথা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।